কয়েকদিন হলো রান্নার কোনো ভিডিও করা হয়নি, আজকে চলে এলাম, কিন্তু হাতের কাছে তেমন কিছুই পেলাম না। আলু পেলাম আর মুসুর ডাল পেলাম, দিয়ে আজকে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে মাছ মাংসর থেকে না এই আলু সেদ্ধ আর মুসুর ডাল সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। আর এই মুসুর ডালটা কড়াই সেদ্ধ থেকে এই যে ভাতের মধ্যে দিয়ে কাপড়ের মধ্যে সেদ্ধ করলে খেতে বেশ ভালো লাগে। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার ডাল আর আলুটা বের করে মাখিয়ে নেব। আলুটা মাখানোর জন্য কয়েকটা শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা আর ভাজা তেল নিয়েছি, একটু লবণ তো দিতেই হবে, আর একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইটা দিয়ে আলুটা আজকে মাখিয়ে নিলাম। যার পেঁয়াজটা ভাজলাম না, কাঁচা পেঁয়াজই মাখিয়ে নিলাম। যাই হোক, আলুটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার ডাল সেদ্ধটা মাখিয়ে নেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো আজকে, আর শুকনো লঙ্কা দিয়ে মাখাবো। আমরা যখন ছোটোবেলাতে মামার বাড়িতে যেতাম, আমার দিদা ঠিক এইভাবে ডাল সেদ্ধ মাখাতো। আমার বাবার খুব প্রিয় ছিল, সেই জন্য আমার বাবা গেলে আমার দিদা এইভাবে একদিন ডাল সেদ্ধ বানাতো। যার হাতের ওই স্বাদটা হয়তো পুরোটা আনতে পারি না, কিন্তু চেষ্টা করি। যাই হোক, ডাল সেদ্ধ নিয়েছি, আলু সেদ্ধ নিয়েছি। দুপুরে রান্নার জন্য বেলে মাছ নিয়ে এসেছে, সেই মাছ একটু ভাজা করে নিয়েছি। এমন সেদ্ধ ভাতের সঙ্গে একটু ডিম ভাজা হলে বেশ জমে।